সবাই যুক্ত আছে। তো সেক্ষেত্রে আমাদের আমরা দেখি মাঝে মধ্যে, আমি বিশেষ করে রাত বারোটা একটার পরে আমি যেহেতু আমার দৃষ্টিশক্তি নেই, আমি টকবার দিয়ে একটু সময় বেশি লাগে ওদের চাপ, তবে আমি এগুলো পড়তে পারি বা পড়ে আমরা টকবার সিস্টেম করে নিয়েছি, সেটার উপরে আমি দেখে পড়ি। তো এই যে সেনাবাহিনী, সেনাবাহিনী কিন্তু আমাদের শত্রু না। আজকে যারা এই যে সেনাবাহিনীকে নিয়ে হাসনাত বা যারা পরিকল্পনা করছে, এই সেনাবাহিনীর মধ্যে যদি একটা বিব্রতকর সৃষ্টি হয়, সেক্ষেত্রে এই বাংলাদেশ অস্থিতিশীল হয়ে যাবে। তাই এখনও সময় আসেনি যে সেনাবাহিনী বা ওয়াকারুজ্জামানকে নিয়ে আমাদের কথা বলার মতো। আজকে আমরা যদি বলতে চাই যে ডক্টর ইউনূস স্যার আসলে উনি কেন স্পষ্ট করছে না যে আওয়ামী লীগকে ওনারা হচ্ছে হলো ইয়া হচ্ছে হলো নিবন্ধন বন্ধ করে দিবে, কেন করছে না? তাহলে কি মাস্টার মাইন্ড কি উনি না? ওনার থেকেই তো আসতেছে এগুলো। তাহলে ওয়াকারুজ্জামানকে আপনারা ধরছেন, তারপরে হচ্ছে রাষ্ট্রপতিকে ধরছেন, আমরা তো দেখছি আমাদের লোক উপদেষ্টাই তো সমস্যা, উনি আগে ঠিক হোক। আমাদের এখনো বাংলাদেশে সেই পরিস্থিতি আসে না। আজকে যদি এই যে রাজপথ থেকে যদি সেনাবাহিনী উঠে নেন, বাংলাদেশের কি পরিস্থিতি হবে আপনারা বুঝতে পারছেন? এগুলো হচ্ছে ইন্ডিয়ার সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের কিছু প্রশংসা বা ইয়া করার কারণে এই যে ওয়াকারুজ্জামান ওদেরকে ডেকেছে বা ডেকে ওদেরকে বলেছে যে তোমরা আওয়ামী লীগের সাথে যুক্ত হও বা আওয়ামী লীগকে কয়টা আসন দাও, এরকম কিছুই তো নাকি? তো এরকম যে বিষয়টা যে ওদেরকে বলেছে যে আসন দাও বা আসন দিতে বলেছে, ওদের এই সুযোগটা পেল কোথা থেকে? আমি যদি সুযোগ না, আমাকে তো পাচ্ছে না ওয়াকারুজ্জামান ডেকে যে তোমরা পাঁচটা আসন দাও, আমাকে তো বলতে পারে না যে তোমরা হলো গা যারা আহত আছো তারা মিলে হচ্ছে হলো গা আওয়ামী লীগকে নিয়ে একটা পুনর্বাসন করো। আওয়ামী লীগের লোক অনেক লোক বলেছে, ভাই আপনারা যুদ্ধ করে এরকম করলেন, আপনারা কি ভয় রুটি পেলেন, আসেন আমরা আপনাদেরকে পুনর্বাসন করে দেই। এরকম মেসেজ অনেক আছে, আমি জিমেলে রেখে দিয়েছি এই মেসেজগুলো। তারাও অনেক বড় বড় নেতা।